তেলাওয়াত করেছি। ওয়া ইয়াফআল যালিকা, ওয়া ইয়াফআল যালিকা আল্লাহু ইয়াগদাবু আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর কাছে জানিয়ে দিয়েছেন, হে বিশ্বনবী, তুমি মানুষের কাছে জানাই দাও, ওয়া ইয়াফআল আল্লাহ ইয়াগদাবু আলাইহি। হাদিসের অর্থ হলো, যে ব্যক্তি আল্লাহর নিকট দোয়া করেন না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করেন না, আল্লাহ তার উপর রাগান্বিত হয়। দেখেন দুনিয়াটা কেমন, পুরোটাই কিন্তু উল্টো। আপনি মানুষের একটা মিসকিন যদি আপনার কাছে হাত পাতে, প্রথম কিন্তু আপনি দেবেন, দ্বিতীয়বারও কিন্তু আপনি দেবেন, তৃতীয়বার কিন্তু আপনাকে চোখ গরম করাই লাগবে, কিন্তু ঠিক ঠিক। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? ওয়া মা ইয়াফআল যালিকা আল্লাহ, ওয়া মা ইয়াফআল যালিকা আল্লাহি ইয়াগদাবু আলাইহি। যে ব্যক্তি আমার কাছে দোয়া করে না, আমি তার উপর রাগান্বিত হই। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, এ আল্লাহ, আমি জুলুম করেছি, আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, আমার গুনাহগুলো সব মাফ করে দাও। কথা বলে ঠিক না বেঠিক?
ঠিক।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এক সাহাবা বিশ্বনবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, হয়তো আমার দুনিয়াতে মাফ হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হয়তো দুনিয়াতে মাফ হবে না, আপনি কিছু প্লিজ আমাকে কিছু করুন, হয়তো দুনিয়াতে আমার মাফ হবে না, এমন একটা গুনাহ করে ফেলেছি। বিশ্বনবী বলে, এ সাহাবা, তুমি কি কেন করে ফেলেছো যে তোমার দুনিয়াতে মাফ হবে না, তুমি কি কেন করে ফেলেছো? তখন ওই সাহাবা বলে, বিশ্বনবী বলে, তুমি কি আল্লাহর এই সুন্দর পৃথিবী থেকেও কি তুমি গুনাহ বড় করে ফেলেছো? তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হয়তো মনে হয় আমার, আমি আল্লাহর এই সুন্দর পৃথিবী থেকেও বড় গুনাহ করে ফেলেছি। তখন রাসূলুল্লাহ বললেন, ইয়া সাহাবা, তুমি কি আল্লাহর দয়ার থেকেও কি বড় গুনাহ করে ফেলেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হয়তো আল্লাহর দয়ার থেকেও বড় গুনাহ করে ফেলেছি। তখন বললেন, এ সাহাবা, তুমি তাহলে গুনার বর্ণনা দাও, আমি কেমন করে বুঝবো তুমি কি গুনাহ করে ফেলেছো? কেমন করে বুঝবো তুমি কি গুনাহ করেছো দুনিয়াতে, যে আল্লাহর সুন্দর পৃথিবীর থেকে তোমার গুনাহ বড়, আমি কেমন করে বুঝবো? যখন ওই সাহাবা বিশ্বনবীর কাছে বর্ণনা দেবে, গুনার বর্ণনা দিয়ে যাবে, তার বুকের ভিতর এমন কাঁপানো দেয় যে মনে হয় সে কোনো গুনার বর্ণনা দিতে দিতে তার বুকটা ফেটে পড়ে যাবে। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাধারণ পরিবারের এক সন্তান, আমি এক কিছু কিছু সামান্য কাজ করে খাই। যখন মানুষ ইন্তেকাল করে, তার দাফন কাফন শেষ করার পরে যখন তার সমাধি দেওয়া হয়, আমি তার আত্মীয় স্বজনকে ফাঁকি দিয়ে তার কাফনটা চুরি করে বাজারে গেছি। তখন বিশ্বনবী বলল, সাহাবা, তারপরে কেন তাড়াতাড়ি বলো, আমার তো মন অস্থির হচ্ছে, তুমি কি গুনাহ করে ফেলেছো? তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনলাম মক্কায় এক আনসারের স্ত্রী ইন্তেকাল করিয়াছে।
আমি ঠিক তার আত্মীয় স্বজনকে ফাঁকি দিয়া আগের মতন দিনের মতনই ঠিকই কাফন চুরি করতে গেলাম। সেখন বলল, সেখন কাফন চুরি করতে গেলাম, আমি কোন আগের দিনের মতন কবরটা খনন করলাম, পাঁচটা কাপড় নিলাম। এবার আমি যখন ফিরবো, আমাকে মনে হয় পিঠে হাতে বলে, আরে হাজারাম, তুই এত সুযোগ থাকলেও মিস করবি? শয়তান আমাকে এত যে বলেছে বিশ্বনবী, আমি বলতে তুই কবরের উপর একবার টর্চটা মেরে দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।